হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব Sunday Special লাল লাল ঝাল ঝাল চিকেনের একটা রেসিপি, তো যা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই জমে যাবে। তো প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। তো এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। তোমরা চাইলে এর মধ্যে পাতিলেবুর রসও অ্যাড করতে পারো, কিন্তু আজকে আমি একটু অন্যভাবেই বানাবো, তাই জন্য পাতিলেবুর রসটাকে পুরোটাই স্কিপ করে দিয়েছি। তো অপরদিকে কড়াইটাও গ্যাসে বসিয়ে তেল গরম হতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এবারে আলুগুলোকে ভেজে নেব। তো এখানে আমি একটু বড় বড় আলুকে দুভাগ করে নিয়েছি, তো সেটাকে এবারে নুন দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। এরপরে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি, যাতে মশলার কালারটা খুব সুন্দর আসে। ফোড়ন হিসেবে দিলাম এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। তো এটাকে তিন দু তিন সেকেন্ড মতন একটু ভেজে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু তেজপাতা, নুন আর গোটা গরম মশলা দিয়ে এবারে এটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো এটাকে দিয়ে কষিয়ে নেব। তো একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। তো এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো মশলা অ্যাড করছি না। তো এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। এবারে যে মশলাটা ছিল ওই মশলাটারই একটু জল এর মধ্যে দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষে এলে এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে বাটা। তো জিরে বাটা দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসটাকে মিডিয়াম আঁচেই রেখেছি আমি সব সময়। তো মশলাটাকে মিডিয়াম আঁচে রেখে প্রত্যেকটা মশলাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে মশলাটাকে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখ দেখতেই পাচ্ছ তোমরা যে ধীরে ধীরে কিন্তু মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। তো এখানে আজকে রান্নায় আমাকে মা হেল্প করেছে কিছু কিছু জায়গায়। তো আমি রান্না করছিলাম, কিছু কিছু জিনিসগুলো মা দিয়ে দিচ্ছিল। তো এবারে এটাকে ভালো করে মশলার সঙ্গে পাঁচ মিনিট মতন নেড়ে নেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবারে পরিমাণ মতন হলুদ। পরিমাণ মতন হলুদ দেওয়ার পর পুরো রান্নাটাকেই আমি একদম ঢেকে ঢেকে করব। তো ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেব। তো কিছুক্ষণ পরপরই ঢাকা তুলে তুলে এবারে এটাকে নাড়াবো। তো দেখো চিকেন থেকেই জল বেরিয়ে বেরিয়ে গেছে কতটা। তো এটাকে একটু নাড়িয়ে নেব, নাড়িয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব।
এই পুরো রান্নাটাকেই আমি লো ফ্লেমে করছি, লো টু মিডিয়াম হিটে রেখেই আমি পুরো রান্নাটাকে করব। এতে মাংসের ভেতরে যেমন জুসি হবে ঠিক তেমনি সফটও হবে, আর মাংসের কালারটাও পুরো যেমন বললাম লাল লাল ঝাল ঝাল ঠিক তেমনি হবে। দেখে যতটাও ঝাল ঝাল লাগবে অতটা কিন্তু ঝাল হবে না, কিন্তু মাংসের রঙটা খুব সুন্দর হবে। তো কথা বলতে বলতে এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলু দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে আবারও এটাকে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আবারও তিন চার মিনিট পর ঢাকাটাকে খুলে খুলে নিলাম। ঢাকাটাকে খুলে দিয়ে এবারে আবারও ভালো করে একটু নাড়িয়ে নেবো যাতে নিচে লেগে না যায়, ওই জন্য একটু পরপর এটাকে নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। মাংস প্রায় কষা কষা হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে এসছে, জলও টেনে গেছে। তো পুরো রান্নাটাকেই আমি একদম লো ফ্লেমে করেছি, এখানে আমি একবারও গ্যাসটাকে বাড়িয়ে দিইনি। তো কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে করে দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। তো এবারে গ্যাসটাকে আমি পুরোটাকেই হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব যাতে মাংসের ভেতরে কোনো জল না থাকে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম উষ্ণ গরম জল বা ফুটন্ত গরম জল, যেটা ইচ্ছা তোমরা অ্যাড করতে পারো, কিন্তু ঠান্ডা জল অ্যাড করবে না। ঠান্ডা জল অ্যাড করলে কিন্তু মাংস খেতে একটু ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। তো এবারে এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। যতটুকু ঝোল আমার প্রয়োজন তো সেটুখানি হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আমার এই রকম কোয়ান্টিটিটাই ঠিক আছে। তো এরপরে আমি ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু ভাজা ধনে গুঁড়ো। তো এরপরে সার্ভ করলাম। পরোটা, লুচি, রুটি যাই দিয়ে খাও না কেন জাস্ট জমে যাবে, ভাত দিয়ে তো জমবেই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।